বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেই ভাষণে তিনি নতুন চমক দিয়েছেন। তারেক রহমানের I have a plan বাস্তবায়ন এবং তিনি যে জনগণের মাঝে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো বাস্তবায়ন করা। আজ বিকালে তারেক রহমান মন্ত্রিপরিষদের সবাইকে নিয়ে একটা আলোচনা করেন এবং সেই মন্ত্রিপরিষদে তিনি একটা কথাই বলেছেন, দুর্নীতিমুক্ত করতে হবে, কে কি হচ্ছে সেটা না, মেধার ভিত্তিতে সব কিছু করা হবে। বিশেষ করে প্রতিটা জায়গায় চাকরি, কর্ম এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রতিটা জায়গায় মেধার তালিকায় বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং মেধাভিত্তিতে সব কিছু বাস্তবায়ন করা হবে। এবং তারেক রহমানের যে প্রতিশ্রুতি সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে অতি দ্রুত মধ্যে আগামীর এই তার যে প্রতিশ্রুতিগুলো যেভাবে বাস্তবায়ন করা যায়, তিনি সেই মন্ত্রিপরিষদের সচিব এবং তাদেরকে বলেছেন। তিনি বলেছেন 180 দিনের মধ্যে তারেক রহমান একটা নতুন চমক দেখাবে এবং 180 দিন হবার পর তারেক রহমান জাতির সামনে একটা উপস্থাপন করবে যে আমরা 180 দিন হচ্ছে আমরা সরকার গঠন করেছি এবং এই 180 দিনে আমরা এগুলো করতে পেরেছি এবং আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এগুলো আমরা করব। তারেক রহমানের প্ল্যান হচ্ছে এটা। তারেক রহমানের কথা হচ্ছে আমরা বাস্তবায়ন করব, আমরা পরিকল্পনা করেছি, আমরা বাস্তবায়ন করব। কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে এগুলোই ভাষণ দিয়েছেন। তিনি আরও ভাষণ দিয়েছেন, বিশেষ করে এই রমজান, আগামীকাল থেকে যে আমাদের রোজা শুরু, এই বিষয় নিয়ে তিনি কথা বলেছেন যে রমজানের বিষয় নিয়ে যাতে এখানে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি না যায়, সেগুলোর জন্য অর্থমন্ত্রী বা যারা বাণিজ্য মন্ত্রী আছে প্রতিটা জায়গায় তিনি এগুলোর নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে এবং দ্রব্যমূল্য দাম যাতে বেশি না হয় এবং বিদ্যুতের গ্যাসের যাতে সংকট না হয়, সেগুলো সমাধান করার জন্য সেগুলো মন্ত্রিপরিষদ এবং বলেছেন। এবং দেশের এই মুহূর্তে যদি কোনো সংকট হয়ে যায় বা খাবারের বা দ্রব্যমূল্য নিয়ে মানুষ একটা সংকট ভোগ করে, সেগুলো যারা মন্ত্রীর দায়িত্ব আছে তাদেরকে দেখাশোনার জন্য এবং সেইগুলো সিন্ডিকেট বা কোনো সমস্যা যাতে না হয়, তিনি একথাই বলেছেন। তিনি বলেছেন তার কাছ থেকে মানুষ আগামীতে ভালো কিছু পাবে, এমনই তিনি প্রত্যাশা করেন, এমনই কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।